এই নদী, আরে কি আশ্চর্য, এরকম।
মা মরে গেলে আবার কোথায় পাবো? আমার বাবাকে আরেকটা বিয়ে দিলি আরেকটা।
ওরে বাবা রে, পার ব্যথায় মরে গেলাম রে, কি পার ব্যথা রে, ওরে যন্ত্রণা। এই নদী, নদী কই রে? এই নদী,
কি হয়েছে আম্মু, সারাদিনে তো নদী নদী করো কে?
আরে নদী, পার যন্ত্রণায় মরে যাচ্ছি, বাতের ব্যথায়, একটু পাটা টিপে দে না রে মা। এই নদী, পার যন্ত্রণায় তো আমি মরে গেলাম, ভালো করে টেপ।
হ্যাঁ
ও মা, আমি পার ব্যথার কথা বলি আর আমার মেয়ে হাসে। আরে নদী, ভালো করে পাটা টিপ, তুই তো আরো পা ব্যথা করে দিচ্ছিস, পা ভালো হবে কি আরো ব্যথা হয়ে যাচ্ছে আমার। সুন্দর করে পাটা টেপ না রে, খুব যন্ত্রণা করতেছে রে মা।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। কি জোস, কি জোস,
আরে কি আশ্চর্য, আমি পার ব্যথার কথা বলি আর আমার মেয়ে হি হি করে হাসতেছে। আশ্চর্য তো, এ কেমন সন্তান রে, আমার ব্যথার কথা শুনে হি হি করে হাসতেছে, কি করতেছে ও?
ঠিকই বলছো, একদম ঠিক আছে।
এই নদী, এই নদী, আমার পা কোথায়?
এই কি হয়েছে আম্মু?
তুই কি টিপতেছিস?
কেন পাই তো টিপতেছি, এখানে পা নেই। হাই হাই, পা কই আম্মু তোমার পা?
পা ওখানে নেই, পা আমার কাছে।
ও তো তোমার পাই তো টিপ।
সারাদিন মোবাইল, সারাদিন সারাদিন মোবাইল, লেখা নাই পড়া নাই, সারাদিন মোবাইল, সারাদিন মোবাইল। মা যে মরে যায় দেখিস না, তিন বেলা রান্না করে খাওয়াই খাওয়াই দাঁড়ায় দাঁড়ায় সারাদিন মোবাইল, হেডফোন কানের মধ্যে রে,
আরে আম্মু, এই সিরিজটা এই সিরিজটা এত সুন্দর আম্মু, তুমি দেখলে তোমার পায়ের ব্যথা একদম কমে যাবে।
হেডফোন সারাদিন কানের মধ্যে, সারাদিন।
এই সিরিজটা তুমি একটু দেখতা।
মা মরে গেলে মা কোথায় পাবি? হ্যাঁ, মা মরে গেলে মা কোথায় পাবি?
ও
পা টিপতে বলছি একটু, সারাদিন ভালো ভালো রান্না করে খাওয়াই, হ্যাঁ, আর এরকম
মা মরে গেলে আবার কোথায় পাবো? আমার বাবাকে আরেকটা বিয়ে দিলি আরেকটা পা পাওয়া যাবে।
এইসব ছেলে পেলে দিয়ে আমার কি হবে? যা।